দেন বাঁচাইতে পারি নাই। আমার মা হচ্ছে আমার মেয়ে। আমার মা সবসময় একটা কথা বলতো যে বাপি রে বাপি, চিন্তা করিস না, সব হইব। আমার মায়ের সবকিছু মনে পড়ে। আমি যতক্ষণ পর্যন্ত বাসায় না যেতাম ততক্ষণ পর্যন্ত মা ঘুমাতো না। আমরা চল্লিশ টাকা প্লেটে ভাত খাইছি, যদি আমাদের টাকাটা শেষ হয়ে যায় যেতে। মা হচ্ছে একটা পৃথিবী, মা হচ্ছে একটা সুখ। বাবা মা দুইজনই আসলে সেম। আমরা যখন হায়দ্রাবাদে যাই, আহ, ওইটা আমাদের জীবনের সবচাইতে, আমার জীবনের সবচেয়ে আহ করুণ মুহূর্ত বলা যায় আমাদের দুই ভাইয়ের জন্য। আমরা ভাবছিলাম আমার মা সুস্থ হয়ে যাবে, কারণ মা এই প্রথম হাসতে শুরু করে। মা ভয় পাচ্ছিল যে হিরো হইছিস হিরো, একটু অন্যমনস্ক কনভারসেশন করে না, একটু অন্যমনস্ক, কিছু করার নাই, ঠিক আছে বাবা প্রবলেম নাই। দেন বাঁচাইতে পারি নাই, কিন্তু আমি আমার মায়ের হাতটা ছাড়িনি। যখন ওই লাশ চলে যায় সেদিন যে ধরছি, মা পারলাম না বাঁচাতে, আর পারলাম না। মানুষ বলে একটা কথা যে যার মা নেই সে বোঝে। সো মার প্রতিটা মুহূর্তই আমার মনে পড়ছে, কারণ হচ্ছে আমি আমার মায়ের সবচেয়ে কাছে ছিলাম। আমি আমার মার সঙ্গে ঘুমাতাম, আমার মাকে, আমার মা আমার পিঠের মধ্যে শুয়ে থাকতো। আমার মা সবসময় একটা কথা বলতো যে বাপি রে বাপি, চিন্তা করিস না, সব হইব। আমার মায়ের সবকিছু মনে পড়ে। আর কাছে থাকার বিষয় হচ্ছে রাত এগারোটা যদি বাজতো, এর আগেই আমার মা নয়টা থেকে শুরু করতো যে আমি কখন আসবো। আমার মা শুধু এতটুকু যে কই রে তুই, কই রে তুই। আর এগারোটা বাজলে আমার মা ধমক দিত না, কারণ আমার মা যদি, মাকে যদি আমি ধমক দিতাম, আমার মা উল্টো আমাকে ধমক দিত না। মা যেটা বলতো সেটা হচ্ছে ঠিক আছে। মা ভয় পেত, ভয় পেয়ে কামড় দিয়ে ফোনটা রেখে দিয়ে আবার একটু পরে, তুই জানোস তো তোর বাবা চলে আসছে, আচ্ছা ঠিক আছে তুই না আয়, তুই না আসলে আমি ঘুমাবো না। যখনই সে এই কথাটি বলতো আমি দৌড়ে চলে আসতাম বাসায়, because of আমার মা ঘুমাবে না। আমি যতক্ষণ পর্যন্ত বাসায় না যেতাম ততক্ষণ পর্যন্ত মা ঘুমাতো না, যখন আমার ঢাকার মধ্যে শুটিং হতো। আর ঢাকার বাইরে যখন শুটিং হতো তখন আমার মা জানতো যে আমি বাইরে, সেই ক্ষেত্রে আমার যে লোকগুলো আছে আহ তাদেরকে ফোন করতো, তাদেরকে ফোন করে বলতো ও খাইছে নি, ওরে কিন্তু তেল দিও না, ও কিন্তু তেল খেতে পছন্দ করে না। কারণ হচ্ছে শুটিং এর এইটটি পার্সেন্ট ঢাকায় শুটিং থাকলে আমার মাই আমাকে রান্না করে দিত এবং আমি সেই খাবারটাই খেতাম। আমার লাইক আমি যদি একটু বালকি হই, লাইক আমি এখন একটু আমার পেটটা বাড়ছে, আমি একটু মোটা হইছে, আমার মা থাকতে আমার কোনোদিন মোটা হতে দেয় নাই। আমার মা যখনই দেখতাম একটু মোটা হচ্ছি তখনই আমার মা, দেখছোস কি মোটাটা হইতাছস, এটা খাইতে পারবি না, কারণ আমি খেতে অনেক পছন্দ করতাম। আমার মা আমার জন্য খাবার লুকায় রাখতো। আমার একটা ছোট ভাই ছিল, আশরাফ আশরাফকে আলাদা খাবার দিত, because of আমার কাছে যদি খাবারটা নিয়ে আসে তাহলে আমি খেয়ে ফেলবো। আমার মা আশা করতো তুমি ডাইনিং টেবিলে খাও, বাপ্পির সামনে যে খেও না, বাপ্পি কুইটা কুইটা সব খেয়ে ফেলবে। এই সময়টা এসে আমি আমার মাকে প্রতিনিয়ত মিস করছি। আসলে মা হচ্ছে একটা পৃথিবী, মা হচ্ছে একটা সুখ। বাবা মা দুইজনই আসলে সেম। আমার বাবা আসলে আমার মায়ের যেই জায়গাটা সেটা আমার বাবা ভুলিয়ে দিছে। আমার ঠিক মা ঠিক যেই টাইমে আমাকে ফোন করা শুরু করে, বাবা ঠিক সেই টাইমে আমাকে ফোন করে। এবং বাবাও ঘুমাইতে যায় না, আমাকে ধমকায়, মা ধমকাতো না। আর মাকে মিস করা হচ্ছে কি, বাবা অনেক কিছু চাইলেই বলতে পারে না, কিন্তু মা বলতে পারে। মা প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করতে পারে, প্রত্যেকটা মুহূর্ত এক্সপ্লেইন করতে পারে। মা বুঝতে পারে আমার ছেলেটার মন খারাপ, মা বুঝতে পারে তার ওকে ওর খারাপ লাগতেছে, ওর আজকে যাওয়ার দরকার নেই, সেটা একমাত্র মাই বুঝতে পারে। আসলে আমি মাকে মাঝে মধ্যেই ড্রিম দেখি, আমার মা মাকে খুব কাছ থেকে ড্রিম দেখি। আমাদের আহ মানে আমাদের ধর্মীয়ভাবে যেটা বলা হয় যে এক বছর একটু কষ্ট, একটু কনজাস্টেড হয়ে থাকতে, গায়ে লোহা পরে থাকতে। বিলিভ মি অর not, আমি এগুলো কিছুই করিনি, because of আমার মা আমাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো যে আমার কাছে মনে হয়েছে যে আমার মা আমাকে কখনো, আমার কখনো আহ ক্ষতি হবে না। ইভেন আমার যদি কখনো ক্ষতিও হয়, আমার মা এসে আমাকে প্রোটেস্ট করবে। আমি আমার মার সব স্মৃতি মনে রাখছি। ইভেন মানে থাকে না মানুষের একটা কথা যে আহ মানুষ তার বিয়ে করলে তার ড্রিম হচ্ছে তার বাচ্চা কাচ্চা। আমি খুব প্রাউড ফিল করে বলি যে আমি আমার মেয়েকে আমার নিজের হাতে কোলে নিয়ে রাখছি। আমার মা হচ্ছে আমার মেয়ে। আমার লাইফের চাওয়া পাওয়া বলতে আমার অনেক বেশি এক্সপেকটেশন কোনোদিন ছিল না। আর মাকে খুব কাছ থেকে পেয়েছি। আমার মাকে আমি আমার নিজের মেয়ে মনে করতাম। আমার কাছে যদি আমি বিয়ে না করি এবং আমি যদি আমার বাচ্চা কাচ্চাও কোনোদিন এক্সপেকটেশনে আমি বিয়ে পর্যন্ত না যাই, আমার কিছু আসবে যাবে না। কারণ আমি আমার চোখের সামনে আমার আমার মেয়েকে দেখে ফেলছি। আমি আমার মেয়েকে আমার আমি আমার মেয়েকে পালন করেছি, আমার মেয়েকে আমি আদর করতাম। মা তো আসলে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিল, আমরা কেউ বুঝে ওঠার আগেই বলা যায় যে আমার ভাই সবসময় বলে, সবসময় আহ বাবার পেছনে দৌড়াইছি, মা যে কখন রোগ রোগ বাঁধায় ফেলছে আমরা টেরই পাই নাই। মা যখন হঠাৎ করে সিক হয়ে যায়, আমি এক বছর বছর খানেক আগের গল্প তো, আহ স্মৃতিটা, আমি সব কাজ অফ করে দিয়েছিলাম। আমি সকাল থেকে রাত পর্যন্ত আমার মার সাথে থাকতাম, আমি আমার মার সঙ্গে ঘুমাতাম। আমার মা সর্বপ্রথম একদিন যখন খুব বেশি অসুস্থ হয়ে গেছিল, যখন লাইক নিজেকে আসলে নিয়ন্ত্রণ করতে পারছিল না, ওই সময়টাতে আহ মানে থাকে না মানুষের আহ বাচ্চারা ঠিক বাচ্চাদেরকে একটা আহ মা মা বা বাবা যেভাবে দেখে তার তার লাইফের শুরু থেকে শেষ পর্যন্ত, তার ওয়াশরুম থেকে শুরু করে সবকিছু, ঠিক তেমনি প্রথম দিন থেকে যখন আমি ওই দিন থেকে আমি আমার মাকে টেক কেয়ার করা শুরু করেছি, তখন থেকে মনে হয়েছে যে আমার মা হচ্ছে আমার পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমার জীবনটা সার্থক হয়ে গেছে যে আমি আমার মাকে আহ সুন্দরভাবে সুস্থ করতে চাচ্ছিলাম। এবং আমি আমার মাকে সবসময় মোটিভেশন দিতাম। আমার মা ঘুমাতে পারতো না রাতের বেলা, আমি আমার মার সঙ্গে বসে বসে গল্প করতাম, মাকে একটা করে বাদাম দিতাম। আমার আমার মা হঠাৎ করে ভোর পাঁচটার সময় বলছে, আমার না আহ আলু সিদ্ধ ভাত খেতে ইচ্ছা করতেছে। আমি নিজে নিজে এটা আলু সিদ্ধ ভাত আহ রান্না করেছি, হাত কেটেছি, পরে মাকে মানে একটু শক্ত হয়েছে, খেতে পারে নাই, বাট আমি টিভি টিপে খাইয়া দিছি, খাওয়াই দিছি। দেন আমরা যখন হায়দ্রাবাদে যাই, আহ ওইটা আমাদের জীবনের সবচাইতে, আমার জীবনের সবচেয়ে আহ করুণ মুহূর্ত বলা যায় আমাদের দুই ভাইয়ের জন্য। মার কথা হচ্ছে, মা আহ উইশ করেছিল যে সে দেশের বাইরে গেলে যে হসপিটালে উনি ট্রিটমেন্ট করেন ওখানে গেলে উনি সুস্থ হয়ে আসবেন, ওনার কাছে এটা মনে হয়েছিল। এবং আমি এবং আমার ভাই, দুই ভাই আমরা রওনা দেই আমার মাকে আহ সুস্থ করার জন্য। প্রথম দিন আমার মার গায়ে থেকে আহ পানি বের করলো বডি থেকে, মার লিভার সিরোসিস হয়েছিল সেকেন্ড স্টেজে। আমার মা হাসতেছিল, সবার সাথে ভিডিও কলিং করছিল। আমরা ভাবছিলাম আমার মা সুস্থ হয়ে যাবে, কারণ মা এই প্রথম হাসতে শুরু করে। হঠাৎ করেই মা সন্ধ্যার পর খুব মানে অন্যমনস্ক বিহেভ করছিল, যেটা আহ আমাদের কাছে একটু, আমরা তো আর ভিতরে ঢুকতে পারছি না, ওখানেও মানুষ আমাকে চেনে, that's why আমার মা একটু এক্সট্রা প্রেফার পায়, এক্সট্রা প্রায়োরিটি পায়। সেই ক্ষেত্রে আমরা দুই ভাই অলওয়েজ এন্ট্রি নিতে পারতাম। রাতের বেলা ডক্টর ফোন দেয়, ফোন করার পরে মা একটু অন্যমনস্ক, মা ভয় পাচ্ছিল যে হিরো হইছিস হিরো, একটু অন্যমনস্ক কনভারসেশন করে না, একটু অন্যমনস্ক। আমরা খুব ভয় পাচ্ছিলাম, আমার মা তো এইভাবে কথা বলার কথা না। দেন পরের দিন থেকে মার আর সেন্স নাই। মার যখন আর সেন্স নাই, আমরা তখন, আমি মাকে খাওয়াই দিয়ে আসছি লাস্ট খাবারটা, মানে রাতের বেলা। সকাল থেকে সেন্স নাই। ডক্টর বলতেছে যে আপনার মা তো সেন্স আসতেছে না, উনি একটু অন্যমনস্ক বিহেভ করতেছে। আমরা ডক্টরের সাথে অনেক শাউট করি, because of এখান থেকে এক ডক্টর, এখান থেকে যে আমাদের ডিউটি ডক্টর, সে বলে যে আহ ওনার তো এরকম হওয়ার কথা না, একসাথে এত এত পানি কিভাবে বের করছে, এত পানি বের করতে গেছে কেন বডি থেকে, তাহলে তো শরীর এরকম হবেই। তো তখন আমাদের কিছু করার ছিল না। ডক্টর বলতেছে যে তার জ্ঞান ফিরবে কি ফিরবে না তারা জানে না। আমার বাবা তখনও জানে না যে আমার মায়ের এই অবস্থা, কারণ বাবা আগের দিনই আহ, মাকে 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 আহ, মার সাথে ভিডিও কলে কথা বলেছে। কারণ আমার বাবা আমার মাকে ভীষণ ভালোবাসতো, মানে আমরা কি ভালোবাসতাম, এই ভালোবাসা আসলে সিনেমাকেও হার মানায়। আসলে এতটা ভালোবাসতো, যেদিন উনি চলে আসে, আমরা যখন আহ, ঢাকায় থেকে হায়দ্রাবাদ রওনা দিই, আমার বাবা আমার মাকে রেখে যায় এয়ারপোর্ট। এবং আগের দিন বাবা আমার মায়ের পায়ের নখ, হাতের নখ কিউট, খুব কিউট করে কেটে দিচ্ছিল, মানে এতটা ভালোবাসা। তখন বাবাকে কি বলবো, বাবা বলছে মার সাথে কথা বলতে চায়, আমরা তো মার সঙ্গে কথা বলতে দিতে পারছি না, কারণ মা তো কথা বলে না। তারপর আমরা প্ল্যান করি, ডক্টর বলে যে আপনার বাবাকে খবর দেন, ওনার তো জ্ঞান ফিরবে না এখন। দেন আমাদের আর কিছু করার থাকে না আসলে। আমরা দুই ভাই একা একটা ভিন দেশে ওয়েট করছি, ডক্টরের সঙ্গে যতই ঝগড়া করছি না কেন, দিন শেষে তো মা তো ব্যাক করছে না। ওই ব্যাপারটা মানে তখন আমরা ডিসিশন নেই যে বাবাকে কিছু বলার দরকার নাই, আমার মাকে আমরা বাংলাদেশে নিয়ে যেতে চাই, ডক্টর ছাড়বে না, because এইভাবে ছাড়া পসিবল না। কিন্তু এইভাবে থেকে আমার মা যদি চলেই যায়, আমি আমাদের দুই ভাইয়ের উইশ ছিল যে আমি এবং আমার ভাই, যে আমার মাকে আমরা জীবিত আমার বাবার কাছে নিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চাওয়া ছিল। তো সেই ক্ষেত্রে আমরা একটা ওখানে আমাদের আমাদের দুইজনের উপর দিয়ে যা গেছে সেটা আসলে আমরাই জানি, আহ পৃথিবীর আর কেউ আহ, জানে না হয়তো। আমরা একদিকে ডক্টরের বিল দিতে হচ্ছে, আমরা একটা আমরা প্ল্যান করলাম, ডক্টর আমাদেরকে ওখান থেকে একটা অ্যাম্বুলেন্স প্ল্যান করতে বললো যে ওখান থেকে কলকাতা দুই দিন লাগবে, দুই দিন থেকে তারপর বাংলাদেশে ঢুকবো। কিন্তু আমার মা কোনোদিন আসলে বাসে উঠে নাই। আমার মা বুঝ হওয়ার পর আমার বাবা কোনদিন মাকে বাসে উঠায় নাই। মা অ্যাম্বুলেন্স এত দূর যাবে, মা তো কষ্ট হবে, অথচ মা তো সেন্সে নাই, কিন্তু আমার মার কষ্ট হবে, সেটা সহ্য করতে পারবো না আমরা।
দেন আমরা ডিসিশন নিই যে আমরা একটা চার্টার প্লেন অ্যাম্বুলেন্স করব, এয়ারে এয়ার অ্যাম্বুলেন্স প্ল্যান করবো, ডিরেক্টলি বাংলাদেশে নিয়ে আসবো। ওখানে এত টাকা একসাথে অ্যারেঞ্জমেন্ট করা অনেক টাফ ছিল আমাদের জন্য। দেন আমাদের কার্ড পাঞ্চ, আমার মানি ব্যাগ হারিয়ে গিয়েছিল আবার হায়দ্রাবাদে, ভাইয়ার পাঞ্চ করে শেষ হয়ে গেছে। এমন সময়ও গেছে যে আমরা ট্রাই করতেছি কিভাবে আসলে এই জায়গা থেকে স্যার, বাট যা কিছু হোক না কেন মাকে কষ্ট দিব না। মা অজ্ঞান হয়ে গেছে, আমরা জানতেছি মা ব্যাক করবে না, সবাই বলতেছে, কিন্তু আমরা চাচ্ছি যে না, উনি ব্যাক করবেন এবং ওনাকে আমরা এইভাবে নিব না। দেন ভাইয়ার একটা ফ্রেন্ড, আমার একটা ফ্রেন্ড, তারা কিভাবে যেন সবকিছু কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের এলো, সবাই আমাদেরকে হিউজ অ্যামাউন্ট দিল, যারা আসলে অ্যাট এ টাইম আমাদেরকে হায়দ্রাবাদে আমাদের অ্যামাউন্ট পৌঁছালো। আমরা একটা এয়ার অ্যাম্বুলেন্স নিলাম, এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আমরা রওনা করলাম। এয়ার অ্যাম্বুলেন্স যখন উঠি, হায়দ্রাবাদে ভিআইপি সিগন্যাল ছিল, that's why সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অলমোস্ট আমরা এয়ারপোর্টে কাটাইছি। আমার মাকে নিয়ে আমরা ফ্লাই করতে পারছিলাম না, অ্যাম্বুলেন্সটা আসতে পারছিল না because of কিছু ভিআইপি সিগন্যাল ছিল। মানে এই টাফ সিচুয়েশনটা আসলে যারা চোখের সামনে ছিল একমাত্র তারাই জানে আসলে। Because of আমরা দুই ভাই যখন প্লেনে উঠছিলাম তখন যে ক্রিটিক্যাল ইউনিটে যে ডক্টর, প্লেনের ডক্টর আছে যারা ইমার্জেন্সিতে থাকেন, তারা বলেছিল যে উনি তো উপরে উঠলে থাকবেন না, মানে উনি বাঁচবেন না। কিন্তু আমাদের হাতে কোনো অপশন নাই। আমরা বলছিলাম যে উপরওয়ালা এই আমার মা বাঁচবেন, আপনি ওঠান। দেন উপরে উপর উঠানোর সময় তারা বলতেছিল যে যদি উপরে উঠান, যদি কিছু হয় তাহলে তো আমাদেরকে আরো এক্সট্রা পঞ্চাশ হাজার রুপি পে করতে হবে। কি কারণ? কারণ হচ্ছে অনেক প্রসিডিউর থাকবে, এইটা সেটা সামথিং লাইক that. আমরা সেটাও মেনে নিচ্ছি। এক কথায় চেষ্টা তো করতে হবে। দেন প্ল্যান করি, প্ল্যানটা হচ্ছে আমরা এসে সেফলি পৌঁছাই, আরেকটা হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পর ওই হসপিটালে আবার ওনারা চিকিৎসা দিতে চান, আমাদেরকে আটকে রাখেন, সারা রাত মারামারির মধ্যে কাটে। একটা একটা অবিশ্বাস্য গল্প, সেটা হচ্ছে আমার মা চারবার চোখ খুলেছে, এর মধ্যে একবার আমার সময়, একবার আমার বড় বোন আর আমার বড় দুলাভাইকে দেখার জন্য, আরেকবার আমার বাবার জন্য, আরেকবার আমার ভাইয়ের জন্য, আরেকবার আমার বোনের জন্য। চারবার উনি চোখ খুলেছেন, শুধু একবার করে চোখ খুলেছেন আর এরপর চোখ বন্ধ করে দিয়েছেন।
উনি প্রত্যেকবার যতবার দেখা হয়েছিল, মানে কলকাতায় আমার বোন থাকে, বোনের, বোনের জন্য আরেকবার বাংলাদেশে উনি, ওনাকে আমরা জীবিত নিয়ে আসি, এই প্লেনে করে জীবিত নিয়ে আসি। জীবিত থাকাকালীন উনি চার দিন বেঁচে থাকেন। চার দিন পর আহ সকালে খবর আসে না যে উনি নেই। বাবা ওই দিনই ফার্স্ট জানতে পারে যেদিন আমরা বাংলাদেশে নিয়ে আসি মুগদা মেডিকেলে। তখন বাবাকে বলি, বাবা আসলে আমাদের কিছু করার ছিল না। তখন বাবা বলে যে আমি তো জানি আমার ছেলেরা কষ্ট করছে, কিছু করার নাই, ঠিক আছে বাবা, প্রবলেম নাই। দেন বাঁচাইতে পারি নাই। বাট আমার মা সবসময় একটা কথা বলতো যে আহ দেখিস বাপ্পি, তুই একদিন অনেক বড় হবি, বাবা রাগ ঠান্ডা রাখিস, রাগ করিস না, রাগ দেখাইস না, বাইরে বাইরের সাথে মিল্লা থাকিস, বাবুর সাথে মিল্লা থাকিস, কোনোদিন রাগ দেখাইবি না, রাগ দেখালে মাটির নিচে তাকায় থাকবি। কারণ আমার অনেক রাগ তো, আমার আমি অনেক আমি অনেক পার্সোনাল ইগো বেশি আমার ফ্যামিলিগত ভাবে। সো কিন্তু একটা কথা কি, আমার মা মার হাতটা আমি এক মুহূর্তের জন্য ছাড়ি নাই। আমার মা যতক্ষণ পর্যন্ত অসুস্থ ছিলেন তখনও আমি আমার মাটা হাতটা ধরেই রাখছি। অ্যাম্বুলেন্স, পাঁচবার অ্যাম্বুলেন্স চেঞ্জ হয়েছে লাইফ সাপোর্ট থেকে, কিন্তু আমি আমার মায়ের হাতটা ছাড়িনি। যখন ওই লাশ চলে যায় সেদিন যে ধরছি, মা পারলাম না বাঁচাতে, আর পারলাম না, বাট আমরা চেষ্টা করছি।